টমেটো নিয়ে কি করছেন ভাই?
ভাই, এটা দেখতে সাধারণ হলেও এটি একটি অসাধারণ জিনিস।
কেন ভাই, কি এমন আছে এতে?
ভাই, এর অনেক পুষ্টিগুণ যেটা বলে শেষ করা যাবে না।
যেমন?
লাইক, এটি পুষ্টিগুণ সমৃদ্ধ। এতে vitamin A, vitamin C, vitamin K, potassium, fibre, antioxidant থাকে, যা রোগ প্রতিরোধে সহায়তা করে। 2, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ক্যান্সার প্রতিরোধ করে। এতে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি কি করতেছে, আমার রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া ক্যান্সার প্রতিরোধ করে। 3, ত্বকের যত্নে সহায়তা করে। কিভাবে ত্বকের যত্নে সহায়তা করে? এতে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ প্রতিরোধ করে। 4, চোখের জন্য ভালো। কিভাবে চোখের জন্য ভালো? টমেটোতে ভিটামিন এ থাকে, যেটি দৃষ্টিশক্তি ভালো রাখে। তাছাড়া এটি রাতকানা প্রতিরোধ করে। 5, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে? এটি রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। 6, হাড়ের গঠনের জন্য উপকারী। টমেটোতে ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে, যা হাড়ের জন্য অনেক উপকারী এবং অস্টিওপোরোসিস রোগ প্রতিরোধ করে। এছাড়া এটি হজমে সহায়তা করে এবং ওজন নিয়ন্ত্রণ করে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন।